ভাই রে ভাই, ইতিহাসে এই প্রথম একটা বাজার দেখলাম যেখানে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে কিংবা সর্বোচ্চ 2.5 লাখ টাকার মধ্যেও গাড়ি পাওয়া যায়, একবার জেনুইন গাড়ি। তো সম্পূর্ণ বিষয়টা জানতে ভিডিওটা কন্টিনিউ করুন। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবার অন্তর্গত কুটি চৌমুহনী বাইক বাজার, যেটা প্রতি শনিবারে বসে থাকে। আপনারা যারা secondhand bike কিনবেন বলে চিন্তা করতেছেন, কিংবা অনেকে আছেন যারা অল্প দামে বাইক কিনতে যাচ্ছেন অথবা বর্ডার ক্রস কিংবা টানা গাড়ি কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই এখানে আসতে পারেন এবং দেখে যেতে পারেন। আশা করি ভালো লাগবে। এখানে সব ধরনের বাইক আছে, পালসার, টিভিএস রাইডার, তারপর NX16 যে পালসারের যে আপডেট মডেলের গাড়িটা, তারপর সুজুকি জিক্সার, তারপর SF, তারপর হোন্ডা লিভো, এভরিথিং গাড়ি এখানে আপনি পেয়ে যাবেন। এখানে এমন কোনো গাড়ি নাই যে ওঠে নাই। আপনি প্রত্যেক সপ্তাহ আসবেন, দেখবেন গাড়ির আপডেট এখানে পেয়ে যাবেন। এই দেখেন আমার সামনে একটা ইয়েলো কালার এফজেড আছে ইয়ামাহার, দেখতে খুবই চমৎকার এবং ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আছে। এটা চলছে, এটার দাম হচ্ছে আপনার 25,000 টাকা, বুঝতে পারছেন? আশা করি। সামনে আর একটা আছে পালসার গাড়ি, এটা চলছে আপনার 11,000 কিলোমিটার প্লাস, দাম হচ্ছে 1,20,000 টাকা, যেটা নাম্বার আছে মনে হয়, নাহলে শোরুমে আছে। সামনে আরেকটা আছে সুজুকি জিক্সার SF, এটাও দেখতে খুবই চমৎকার একটি বাইক এবং মডিফাই করা। তো এগুলা যদি আপনারা দেখতে চান তাহলে সরজমিনে এসে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এখানে অনেক বাইক ওঠে, প্রত্যেক সপ্তাহে অনেক অনেক বাইক ওঠে। যাদের প্রয়োজন আপনাদের, আপনারা দেখে যেতে পারেন। চমৎকার চমৎকার বাইক এখানে আছে। এখানে একটা বাইক আছে যেটার দাম হচ্ছে 1,20,000 টাকা, এটা হচ্ছে আপনার টিভিএস। আর একটা আছে যেমন দাম হচ্ছে 50,000 টাকা। সামনে আরেকটা আছে সুজুকি 18,000 মডেলের, 2018 সালের মডেলের, এটা হচ্ছে ইয়া কালার, এটার দামও কিন্তু অল্প। সামনে আরেকটা গাড়ি আছে, এটার দাম হচ্ছে মাত্র 20,000 টাকা। যাই হোক, কুড়ি চমনে আপনারা যদি আসেন কোনো সময় তাহলে দেখতে পাবেন যে কত সুন্দর সুন্দর গাড়ি পাওয়া যায়।
আছে পালসার সিঙ্গেল ডিস্ক 55,000 টাকা। পালসার NX16। হচ্ছে এফজেড ভার্সন কি 4, দাম হচ্ছে 2,85,000 টাকা, না 45,000 টাকা।
45।
এটা হচ্ছে জিক্সার।